সির এখানে থেকে একটা বানর পালিয়ে এসেছে। আপনারা আপনারা বলেন না দর্শকের রুচি দুর্ভিক্ষ চলতেছে, আসলে তা না, তারা সবাই বানরের নাচ দেখতে এসেছে।
আমার রাসূল বলছেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা রাইট ফারিনা শব্দ নাই বেটা, একটু মনে হইতেছে আর কি।
পরীক্ষা ফলে ঠিক আমার অবস্থা ঠিক এইরকম, ফারি না বলতে কোনো শব্দ নাই, সবাই পারে, শুধু এক লাইন মনে পড়লে তাল গাছ ছিঁড়ে ফেলাম আর কি। কি অবস্থা ব্রাদার অ্যান্ড সিস্টার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আয়া পড়ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক ফানি এবং মজার হবে, সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক। দাদা আমার জন কালে পাশের বাড়ার কবিতা আন্টি ক্রাশ ছিল, তখন তো পারে নাই, তাই এখন পাইয়া তার খাস মিটেতেস।
আচ্ছা।
বৃষ্টির কারণে রমনা পার্কের কাঁঠালের ফলন খুব ভালো হয়েছে। তবে আমি এখানে কাঁঠাল দেখেছি, আপনারা আবার অন্য কিছু দেখেন না। তবে একটা কথা আছে, বেশি বৃষ্টি পড়লে কাঁঠালের উপরে কাঁঠাল আবার অকালে পাইকা যাওয়ার সম্ভাবনা আছে, কি বলেন?
लेकिन एक सेकंड।
क्या बात है सर, क्या बात है सर।